আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নতুন আরেকটি টপিক পড়ব। দেখো, কল্পনা নির্ভর লেখা। বাংলাদেশে মানুষের মুখে মুখে অনেক রূপকথা চালু আছে। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রূপকথা সংগ্রহ করে কয়েকটি বই লিখেছেন। অর্থাৎ যে রূপকথার কাহিনীগুলো সংগ্রহ করে বইগুলোতে কী করেছে, লিপিবদ্ধ করেছে। তার লেখা এরকম একটি বইয়ের নাম হচ্ছে ঠাকুরমার ঝুলি, যেখানে কি অসংখ্য গল্প রয়েছে। সেখান থেকে একটা গল্প নিচে দেয়া হলো। আচ্ছা, গল্পের নাম হচ্ছে সাত ভাই চম্পা, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আচ্ছা, তারপর দেখি এখানে ছবি দেওয়া আছে সুন্দর একটা দৃশ্যের। আচ্ছা, তারপরে দেখি কি লিখেছে। তারপর হচ্ছে এক রাজার সাত রানী, দেমাকে বড় রানীদের মাটিতে পা পড়ে না। অর্থাৎ যারা বয়সে বড় তাদের একটু অহংকার কিংবা একটু ভাবসাব একটু বেশি থাকে, এটাই বলা হচ্ছে। ছোট রানী খুব শান্ত, এজন্য রাজা ছোট রানীকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন। অর্থাৎ ছোট মানুষকে সবাই পছন্দ করে, সবাই আদর করে, এটাই স্বাভাবিক। এখানে বলছে যেহেতু শান্ত প্রকৃতির, তাই ছোট রানীকে কী করে রাজা একটু বেশি ভালোবাসেন। কিন্তু অনেক দিন পর্যন্ত রাজার ছেলে মেয়ে হয় না। এত বড় রাজ্য কে ভোগ করবে? অর্থাৎ বলতেছে যে দীর্ঘ একটা সময় চলে যাচ্ছে, তারপরে তাদের কি হয় না, করে সন্তান হচ্ছে না। রাজা মনের দুঃখে থাকেন। এভাবে দিন যায়। কতদিন পরে ছোট রানীর ছেলে হবে। অর্থাৎ বলতেছে অনেকটা দিন যাওয়ার পরে বলা হচ্ছে ছোট রানীর সন্তান হবে। রাজার মনে আনন্দ আর ধরে না, মানে কি আনন্দের আর সীমা নেই। রাজার আদেশে পাইক পেয়াদারা রাজ্যে ঘোষণা দিলেন, অর্থাৎ মানুষকে জানিয়ে দিলেন। রাজা রাজভাণ্ডার খুলে দিয়েছেন, অর্থাৎ তার যে রাজভাণ্ডার কোষাগার রয়েছে সেটা খুলে দিয়েছে। মিঠাই, মন্ডা, মণি, মানিক যে যত পারো এসে নিয়ে যাও। অর্থাৎ বলতেছে তোমরা যার যা যে খাদ্যগুলো প্রয়োজন সে সেখান থেকে নিয়ে যাও। কারণ হচ্ছে কি, রাজা আজ বড্ড খুশি। বড় রানীরা হিংসায় জ্বলে মরতে লাগলো। কারণ কি, যখন দেখতেছে ছোট রানীর প্রতি ভালোবাসা, কারণ হচ্ছে তার সন্তান হবে, হ্যাঁ, যে রাজা এরকম করতেছে, বিভিন্ন মানুষে খাওয়াচ্ছে, হ্যাঁ, এগুলা দেখে বড় রানীরা কি করতেছে, হিংসা করতেছে। রাজা নিজের কুমোরে আর ছোট রানীর কুমোরে এক সোনার শিকল বেঁধে দিয়ে বললেন, যখন ছেলে হবে এই শিকলে নাড়া দিও, আমি এসে ছেলে দেখব। এই বলে রাজা রাজদরবারে গেলেন। অর্থাৎ বলতেছে যখন <clears throat> সন্তান হওয়ার সময় হবে তখন বলতেছে এই শিকলটা তোমরা টান দিবে বা শব্দ করবে। অর্থাৎ সোনার শেকল একটা ছোট রানীর কোমরে বাঁধা হয়েছিল, আরেকটা রাজার কাছে আছে। আচ্ছা, ছোট রানীর ছেলে হবে, আতুর ঘরে কে যাবে? অর্থাৎ আতুর ঘর বলতে যেখানে সন্তান জন্ম নিবে সেখানে। বড় রানীরা বললেন, আহা, ছোট রানীর ছেলে হবে, তা অন্য লোক দেব কেন, আমরাই যাব। অর্থাৎ তাদের মনে কি ভালো উদ্দেশ্য না মন্দ উদ্দেশ্য, এটা আমরা একটু পরে জানতে পারবো। আচ্ছা, বড় রানীরা আতুর ঘরে গিয়ে এই শিকলে নাড়া দিলেন। অর্থাৎ যাওয়ার পরে সন্তান হয়েছে কি হয় নাই সেটা কিন্তু এখন আমরা বুঝতে পারছি না। অর্থাৎ শিকল টান দিয়েছে তারা। অমনি রাজসভা ভেঙে ডাকডোল বাদ্য দিয়ে মণিমানিক হাতে রাজা এসে দেখেন কিছুই না। অর্থাৎ তারা যাওয়ার পরে এরকম একটা শিকলের শব্দ করলেন। রাজা তো মহা খুশি হয়ে রাজ্য থেকে সব কিছু ফেলে দিয়ে চলে আসলেন।
কিন্তু আইসে দেখে কিছুই না। দেখা যাক কি হয়। রাজা ফিরে গেলেন। রাজা সবাই বসতে না বসতে আবার শিকল নাড়া পড়ল। রাজা আবার ছুটে গেলেন, গিয়ে দেখেন এবারও কিছুই না। প্রথমে একবার শয়তানি করছে তার বড় বউয়েরা, তারপরে কোনো সমস্যা হয় না, তিনি চলে গেছেন। আবার যখন এসে দেখে একই অবস্থা। মনের কষ্টে রাজা রাগ করে বললেন, ছেলে না হতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলবো। এই বলে রাজা চলে গেলেন। অর্থাৎ ধমকের সুরে তাদেরকে বলে দিলেন, যদি আর এই ধরনের তোমরা কাজ করো তাহলে তোমাদের কি করবো, সবগুলোকে মেরে ফেলবো বা কেটে ফেলবো। একে একে ছোট রানীর ৭টি ছেলে ও একটি মেয়ে হলো। কয়টা ছেলে? ৭টি ছেলে, আর মেয়ে কয়টা? একটা। আহা, ছেলে মেয়েগুলো যেন চাঁদের পুতুল, ফুলের কলি। অর্থাৎ তাদেরকে কার সাথে তুলনা করা হয়েছে? চাঁদের পুতুল এবং ফুলের কলির সাথে তুলনা করা হয়েছে। আঁকুপাকু করে হাত নাড়ে পা নাড়ে আতুর ঘর আলু হয়ে গেল। অর্থাৎ ছোটো বাচ্চারা যে হাত পা নাড়াচাড়া করে সেটাই বোঝানো হচ্ছে। আচ্ছা, ছোট রানী আস্তে আস্তে বললেন, দিদি কি ছেলে হলো একবার দেখালি না? অর্থাৎ যার সন্তান হয়েছে সে বলতেছে যে আমার কি সন্তান হলো সেটা তো আমাকে দেখালে না। বড় রানীরা ছোট রানীর মুখের কাছে রঙ্গভঙ্গি করে হাত নেড়ে নথ নেড়ে বলে উঠল, ছেলে না হাতি হয়েছে, ওর আবার ছেলে হবে, কয়টা ইঁদুর আর কয়টা কাকড়া হয়েছে। আচ্ছা, যেহেতু ছোট রানী বলছে কি সন্তান হয়েছে এটা দেখালি না, কারণ বড় রানীরা রঙ্গ ঢঙ্গ করে মুখের আঁকু পাকু করে মানে আঁকা বাঁকা করে, হ্যাঁ, নাথ নেড়ে নথ নেড়ে হচ্ছে এই কি বলে এই নাকের নোলক নেড়ে আর কি বলতেছে। হ্যাঁ, এগুলো বলতেছে তোমার ছেলে না কি হয়েছে, হাতি হয়েছে। আচ্ছা, ওর আবার ছেলে হবে, মানে অবাক হয়ে মতো করে বলতেছে। কয়টা ইঁদুর হয়েছে আর কয়টা কি হয়েছে, কাকড়া হয়েছে। আচ্ছা, শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে রইলেন। এটা স্বাভাবিক, মানুষের পেটে থেকে ইঁদুর হয়েছে কাকড়া হয়েছে, সে শুনে তো অজ্ঞান হয়েছে। আচ্ছা, নিষ্ঠুর বড় রানীরা আর শিকলে নাড়া দিল না, চুপি চুপি হাড়ি সরায় এনে ছেলে মেয়েগুলোকে তাতে পুরে পাশ গাদায় পুঁতে ফেলে এলো। অর্থাৎ যেখানে ছায়ের স্তূপ আছে সেখানে নিয়ে এগুলো পুঁতে রাখছে এই সন্তানগুলোরে। এসে তারপর শিকল ধরে টান দিল। রাজা আবার ডাকডুলের বাদ্য দিয়ে মণিমানিক হাতে এলেন। মানে যখন এরকম করে শিকল টানলো আবার, তখন রাজা তো একদম একবার রাজ্যের কি করছে, ডাকডুল বাজায় চলে আসছে। বড় রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা ইঁদুরের ছানা এনে দেখালো। দেখো ওইখানে হচ্ছে কাকড়া আর ইঁদুরের ছানা বললো, আর এখানে আসছে কি হচ্ছে ব্যাঙের ছানা আর কি হয়ে গেল ইঁদুরের ছানা। আচ্ছা, এনে দেখালো। দেখে রাজা আগুন হয়ে ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দিলেন। যেহেতু রাজা অনেক খুশি হয়েছে, এর জন্য যার জন্য এত আয়োজন এত খুশি, সে এই ধরনের কাজ করছে, এটা তো হতে পারে না। তাই সে রাগ করে রানীকে বের করে দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না, সুখের কাটা দূর হলো। অর্থাৎ যার জন্য একাই ভালোবাসা ছিল, হ্যাঁ, তারা অন্য বড় রানীরা কী করতে পারতো না, তেমন মনের খুশি আনন্দে কাজ করতে পারতো না, হ্যাঁ, তাদের মনের মধ্যে এক ধরনের হিংসা কাজ করতো। যখন ছোটো রানীকে তাড়িয়ে দেওয়া হয় তখন তারা মহা আনন্দে উল্লাসে দিন যাপন করতেছে। রাজপুরীতে আগুন দিয়ে ঝগড়া কুন্দল সৃষ্টি করে ছয় রানীতে মনের সুখে গড়কন্যা করতে লাগলেন।
আচ্ছা, পোড়া কপালি ছোট রানীর দুঃখে গাছ পাথর ফুটে, নদী নালা শুকায়, ছোট রানী ঘুটে কুড়ানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। ঘুটে কুড়ানি মানে হচ্ছে ওই যে কি বলে সেটা, ওই রান্নার কাজে ব্যবহার করা হয়, ওই যে গোবর জাতীয় কিছু আর কি, সেগুলো সে কুড়িয়ে কুড়িয়ে ঘুরে বেড়ায়। এমনই করে দিন যায়, রাজার মনে সুখ নেই, রাজার রাজ্যের সুখ নেই, রাজপুরী খা খা করে রাজার বাগানে ফুল ফোটে না। অর্থাৎ ছোট রানী এত ভালো ছিল, বড় রানী কী করছে, তার সাথে অত্যাচার করে এমন একটা পরিস্থিতি ফেলেছে যাতে রাজা তাকে কি করছে এই পরিস্থিতিতে যে তাকে রাজ্য থেকে বের করে দিয়েছে, এরকম একটা পরিস্থিতি। তো ছোট রানী যেহেতু ভালো ছিল, হ্যাঁ, তাকে গাছ গাছালি সব নদী নালা এগুলো সবাই আর কি সামগ্রিকভাবে যেহেতু বোঝানো হচ্ছে যে নদী নালা শুকায় যা, গাছে ফুল ফোটে না, তার মানে কি তারাও কি ছোট রানীকে পছন্দ করতো, ভালোবাসতো। এখন বলতে পারো যে এগুলা কীভাবে ভালোবাসে, এটা আক্ষরিক অর্থে বলা হয়েছে। একদিন মালি এসে বলল, মহারাজ ফুল তো ফুটে না, তবে আজ পাশ গাদার উপরে ৭টি চাপা গাছে ও একটি পারুল গাছে টুলটুলে ৭টি চাপা ফুল আর একটি পারুল ফুল ফুটে রয়েছে। রাজা বললেন, তবে সেই ফুল আনো। মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছে পারুল ফুল চাপা ফুলকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। অমনি সাত চাপা নড়ে উঠে সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে? অর্থাৎ বনে ডাকতেছে, ভাই তো সাড়া না দিয়ে কি পারে? পারে না, সে সাড়া দিল। তারা পারুল বলল, রাজার মালি এসেছে, ফুল দেবে কি না দেবে, মানে প্রশ্ন করতেছে। সাত চাপা তুর তুর করে উপরে উঠে গিয়ে গাড় নেড়ে বলতে লাগলো, না দেব না দেব ফুল, উঠবো শতেক দূর, আগে আসুক রাজা তবে দেব ফুল। মানে যখন বলতেছে এই কথা তখন তারা কি করছে, আস্তে আস্তে ফুলগুলি উপরের দিকে উঠতেছে, আরও উপরের দিকে, যেন বলতেছে রাজা আসুক তারপরে ফুল দেব। দেখে শুনে মালি অবাক হয়ে গেল, ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজার রাজসভার সবাই সেখানে এলেন। অর্থাৎ এই যে দেখো, যখন ফুলগুলি উপরের দিকে হইতেছে, গাছে কথা বলতেছে, ফুলগুলি কথা বলতেছে, এমনি সাধারণ মানুষ হলে তোমরা কি করতা, যে মনে হয় এখানে ভূত টুত কিছু আসছে, একদম অজ্ঞান হয়ে পড়ে যেতা, না হলে উল্টাপাল্টা হয়ে এমন দৌড় দিতা, কারো মাথা ব্যথা, কারো পা ব্যথা, কোনো এক জায়গায় কি উষ্টা মুষ্টা খায়া, হ্যাঁ উষ্টা মুষ্টা বলতে কোনো এক জায়গায় ব্যথা পায় তুমি শেষ হয়ে যেতা। দেখো মালিক কি করছে, মালিক এরকমই সে অবাক হয়ে গেছে, ফুলের সাজি ফেলে, মানে হচ্ছে যে ডালটা নিয়ে আসছিল যেখানে ফুলগুলো রাখা হতো সেটা ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আচ্ছা, আশ্চর্য হয়ে রাজা আর রাজসভার সবাই সেখানে এলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন। অমনি পারুল ফুল চাপা ফুলদেরকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজা নিজে এসেছেন, ফুল দেবে কি না দেবে? চাপারা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার বড় রানী তবে দেব ফুল। এই বলে চাপা ফুলেরা আরও উঁচুতে উঠল। রাজা বড় রানীকে ডাকলেন।
বড় রানী মল বাজাতে বাজাতে এসে ফুল তুলতে গেলেন। চাপা ফুলেরা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার মেজরানী তবে দেব ফুল। অর্থাৎ বড়ের পরে কি মেজো। তারপর মেজরানী এলেন, সেজরানী এলেন, নোয়ারানী এলেন, কনে রানী এলেন, কেউই ফুল পেলেন না। ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে রইল। আচ্ছা, রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুই রানী এলেন, অর্থাৎ সর্বশেষ কে আসলো? দুই রানী। তখন ফুলেরা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, যদি আসে রাজার ঘুটে কুরানি দাসী তবে দেব ফুল। মানে যে ছোট রানীটাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, যে ঘুটে কুড়িয়ে কুড়িয়ে দিন পার করে, তাকে আসতে বলা হচ্ছে। তখন খোঁজ খোঁজ পড়ে গেল, অর্থাৎ চতুর্দিকে খোঁজ খবর দিল। রাজা চৌদোলা পাঠিয়ে দিলেন। পাইক বেহারারা চৌদোলা নিয়ে মাঠে গিয়ে গুটে কুরানি দাসী ছোট রানীকে নিয়ে এলেন। অর্থাৎ যে রাজার লোকজন আছে তাদেরকে পাঠিয়ে দিলেন যে কোথায় আছে ছোট রানী, তাকে নিয়ে আসো তোমরা। ছোট রানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই নিয়ে তিনি ফুল তুলতে গেলেন। অমনি সুরসুর করে চাপারা আকাশ থেকে নেমে এলো। পারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্যে থেকে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র আর এক রাজকন্যা মা মা বলে ডেকে জুপ জুপ করে ঘুটে কুরানি দাসী ছোট রানীর কুলে কাখে ঝাঁপিয়ে পড়লো। কুলে কাখে মানে হচ্ছে কুলে, আরেকটা হচ্ছে কাখে বলতে যে কোমরের উপরে এখানে এসে পড়লো, সেটা বোঝানো হচ্ছে। সকলে অবাক অবাক। রাজার চোখ দিয়ে জর জর করে জল গড়িয়ে গেল। বড় রানীরা ভয়ে কাঁপতে লাগলো, কারণ তারা যে শয়তানি করছে, ভয় তো পাওয়ারই কথা। আচ্ছা, রাজা তখনই বড় রানীদের কঠিন শাস্তি দিয়ে সাত রাজপুত্র, পারুল, রাজকন্যা আর ছোট রানীকে নিয়ে রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয় ঢঙ্কা বেজে উঠল। অর্থাৎ তার যে মনের মধ্যে আনন্দ উচ্চাকাঙ্ক্ষা ছিল সেগুলি তার হচ্ছে পরিপূর্ণ হয়েছে এবং ছোট রানীও ফিরে এসেছে, তাকে ভুল বুঝতে পেরেছে। হ্যাঁ, ভুল বুঝেছিল, এজন্য তাকে রাজ্য থেকে বের করে দিয়েছিল। এখন তো সেই ভুলের অবসান ঘটলো। এটা একটা পরিমার্জিত মানে সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে। তো এরকম করে যদি পড়ো বুঝে বুঝে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, দেখি শব্দের অর্থ কী দেওয়া আছে। আতুরঘর হচ্ছে যে ঘরে শিশুর জন্ম হয়। কাখ মানে কুমার, ঘুটে মানে শুকনা গোবর, ঘুটে কুরানি ঘুটে কুড়াই যে। চৌদোলা হচ্ছে পালকি, জয় ডঙ্কা হচ্ছে বড় ঢাক, দেমাক হচ্ছে অহংকার, নথ হচ্ছে নাকে পরার অলঙ্কার, পায়েক হচ্ছে লাঠিয়াল, পাশগাদা হচ্ছে ছায়ের স্তূপ, পেয়াদা হচ্ছে সংবাদবাহক, বেহারা হচ্ছে পালকি বাহক, মল হচ্ছে পায়ের অলঙ্কার, রাজভাণ্ডার হচ্ছে কোষাগার, হাড়ি সরা মানে হচ্ছে হাড়ি ও তার ঢাকনা। পরে কি বুঝলাম? আগে এ ধরনের আর কোনো গল্প পড়েছ? সাত ভাই চম্পা গল্পে কি কি চরিত্র আছে? অর্থাৎ আমরা এই উমানবর পর্যন্ত এই প্রশ্নগুলো এখন দেখব। এখন আমরা এই অধ্যায়ের প্রশ্নের উত্তরগুলো দেখব, অর্থাৎ নমুনা উত্তর, এর বাইরে অন্যভাবে লিখলেও হবে। ক নাম্বার উত্তর হচ্ছে আগে এ ধরনের গল্প পড়েছি, যেমন রূপকথার গল্প, সিন্দাবাদের কাহিনী, আলিফ লাইলার কাহিনী, পরীদের গল্প, পশু পাখির কাহিনী ইত্যাদি গল্প পড়েছি আগে। খ নাম্বার উত্তর, সাত ভাই চম্পা গল্পে রাজা, বড়রানী, মেজরানী, সেজরানী, নোয়ারানী, কনেরানী, ছোটরানী, দুয়োরানী, মালি, ঘুটে কুরানি দাসী, রাজপুত্র, রাজকন্যা ইত্যাদি চরিত্র আছে।
গ নম্বর উত্তর, রাজা ও রানীর কোমরে সোনার শিকল বেঁধে রাখা হয় না। মানুষের ঘরে ইঁদুর, ব্যাঙ আর কাকড়ার জন্ম হয় না। পারুল ফুল আর চাপার ফুল কথা বলা হয়েছে। পারুল আর চাপার ফুল কথা বলে না। ঘ নম্বর উত্তর, রাজার ছেলে নাও হতে পারে, মানুষ মানুষকে হিংসা করতে পারে, রাজার মনে দুঃখ থাকতে পারে ইত্যাদি। উম নম্বর উত্তর হচ্ছে, সাত ভাই চম্পা গল্পে হিংসা ও তার পরিণতি দেখেছি, গল্পটি পড়েছি, হিংসা করা ভালো নয়। আরও বুঝেছি হিংসা করলে তার নিজের অমঙ্গল ডেকে আনে। এরকম করে লিখলে উত্তর হয়ে যাবে। তারপরে কি আছে, বলি ও লিখি। সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ এখানে আমরা সেটা দেখব। এখন আমরা দেখব বলি ও লিখি। সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। উত্তর হতে পারে যে এক ছিল রাজা, তার ছিল সাত রানী, কিন্তু কারো কোনো সন্তান নেই। সন্তানহীন রাজার মনে অনেক দুঃখ। কে তার সিংহাসনের উত্তরাধিকারী হবে, কে সামলাবে রাজ্য, এ নিয়ে রাজার মাথায় রাজ্যের চিন্তা। রাজা ছোট রানীকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। একদিন রাজা শুনলেন তার পুত্র সন্তান হবে। একথা শোনায় রাজার মনে আনন্দ আর ধরে না। রাজা সকলের জন্য ধনভাণ্ডার খুলে দিয়েছেন। অন্যদিকে রাজার বড় রানীরা হিংসায় জ্বলে পুড়ে মরেন, কারণ রাজা এখন ছোট রানীকে বেশি ভালোবাসবেন। নির্ধারিত দিনে ছোট রানী প্রসব করলেন। রাজা আতুর ঘরের দায়িত্ব দিয়েছিলেন ছয় বড় রানীকে। রাজা সুসংবাদ আগে শোনার জন্য শিকল বেঁধে নিয়েছিলেন কোমরে। প্রথম দুইবার বড় রানীরা অকারণে শিকল নাড়লে রাজা দারুণ ক্রোধান্বিত হন। ছোট রানী চাঁদের মতো সুন্দর ৭টি পুত্র ও একটি কন্যা সন্তান প্রসব করেন। ছয় রানী তাদের হাড়ির ভিতর পুরে পাশ গাদায় পুঁতে রাখেন। ছোট রানীর সন্তান সম্পর্কে জানতে চাইলে বলে তাকে ইঁদুর ছানা আর ব্যাঙের ছানা দেখায়। আর রাজা এলে রাজাকে ইঁদুর ছানা ব্যাঙের ছানা প্রসবের কথা বলে। রাজা ক্রোধান্বিত হয়ে ছোট রানীকে রাজ্য থেকে বের করে দেন। বড় রানীদের পথের কাঁটা দূর হওয়ায় তাদের সুখের অন্ত নেই। ছোট রানী ঘুটে কুড়ানি হয়ে ঘুরে বেড়ান। তার কষ্টে গাছ পাথর নদী নদী কাঁদে। রাজার রাজ্যেও সুখ নেই, কোনো ফুল ফোটে না। একদিন মালি এসে জানালো রাজ্যে পাশগাদায় ৭টি চাপা ও একটি পারল ফুল ফুটেছে। ফুল সংগ্রহে মালি ব্যর্থ হলে রাজা যান, একে একে ছয় রানীও যান, কারো চেষ্টায় সফল হয় না। শেষে ঘুটে কুড়ানি ছোট রানী আসেন। চাপা ফুল ও পারল স্বরূপে আবির্ভূত হয়ে বড় রানীদের অপকর্ম সম্পর্কে রাজাকে অবগত করেন। রাজা বড় রানীদের রাজ্য থেকে বিতাড়িত করেন। রাজা ছোট রানী ও সন্তানদের রাজ্যে ফিরে গিয়ে সুখে দিনাতিপাত করেন। এভাবে যদি লেখা উত্তর হয়ে যাবে ইনশাল্লাহ।
পর কি আছে? বিভিন্ন ধরনের কল্পকাহিনী। আচ্ছা, কল্পকাহিনী কেমন হয় সেটা আমরা দেখব। এমন কিছু গল্প আছে যেগুলোর মধ্যে অনেক ঘটনা বাস্তবের সাথে মেলে না, এগুলোকে কাল্পনিক গল্প বা কল্পকাহিনী বলে। অর্থাৎ যেগুলো বাস্তবের সাথে মিল নাই সেগুলি হচ্ছে কি কাল্পনিক কাহিনী। কল্পকাহিনী পড়তে বা শুনতে আমাদের ভালো লাগে, অনেক কিছু জানাও যায়। নিচে তিন ধরনের কল্পকাহিনীর পরিচয় দেয়া হলো। প্রথমে দেয়া আছে রূপকথা। রূপকথা এক ধরনের শিশুতোষ গল্প, যেখানে মানুষের পাশাপাশি রাক্ষস, দৈত্য, ডাইনি, পরী, ভূত, পেত্নী ইত্যাদি কাল্পনিক চরিত্র থাকে। অর্থাৎ রূপকথার গল্পের মধ্যে কি থাকে? রাক্ষস, দৈত্য, ডাইনি, পরী, ভূত, পেত্নী এই ধরনের যে গল্পগুলি লেখা হয় সেটি হচ্ছে কি রূপকথামূলক গল্প। আচ্ছা, উপকথা কি? মূলত পশু পাখি নিয়ে রচিত গল্পকে বলা হয় উপকথা বলে। উপকথার পশু পাখিরা মানুষের মতো আচরণ করে, অর্থাৎ পশু পাখিদের নিয়ে যে ধরনের গল্প সেটা হচ্ছে উপকথা। আর এরা কিসের মতো আচরণ করে? মানুষের মতো আচরণ করে। বৈজ্ঞানিক কল্পকাহিনী, বিজ্ঞানের বিষয় নিয়ে লেখা কাল্পনিক গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। অর্থাৎ তোমরা অনেক ধরনের যে বিজ্ঞান ভিত্তিক যে গল্পগুলি রয়েছে, কল্পকাহিনীগুলি, এগুলোকেই বলা হচ্ছে কি বৈজ্ঞানিক কল্পকাহিনী। আচ্ছা, ঠিক আছে, আজ এই পর্যন্তই থাকবে। ধন্যবাদ।